আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের ফাইলের একটা নির্দিষ্ট পজিশন থেকে কিভাবে আমরা ক্যারেক্টার রিড করতে পারি এবং রাইট করতে পারি। পূর্ববর্তী ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা একটা ফাইলকে রিড করতে পারি, রাইট করতে পারি এবং আমরা রাইট এবং রিড একসাথে করতে পারি। আমরা যখন ফাইল রিড এবং রাইট করতে গিয়েছিলাম তখন আমরা একটা ইস্যু ফেস করেছিলাম, অর্থাৎ আমরা যখন একটা ফাইলকে রাইট করি তখন আমাদের কার্সার পজিশনটা একদম লাস্টে চলে যায় এবং আমাদের কার্সার পজিশনটা প্রথমে ব্যাক করার জন্য আমরা কিওয়ার্ড ইউজ করেছিলাম, আমরা রিওয়াইন্ড ইউজ করেছিলাম। আমাদের প্রিভিয়াস একটা টেক্সট ফাইল ছিল, সেখানে আমি একটু এডিট করে আমি এই জিনিসটা লিখলাম। এখানে আমাদের দুইটা লাইন আছে। আজকের ভিডিওতে দেখব আমরা কিভাবে একটা নির্দিষ্ট কার্সারের পজিশনকে গেট করতে পারি এবং সেইখানে একটা টেক্সট ইনসার্ট করতে পারি। আমি ভিডিওটা একদম বিগিনার ফ্রেন্ডলি রাখার চেষ্টা করব, কিন্তু একটু বিগিনার প্লাস লেভেলে চলে যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমানে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের অ্যাপেন্ড মোড। আমরা চাচ্ছি আমরা ফাইলটাকে রিড করব, এর কারণে আমরা এখানে পরিবর্তন করে শুধু আর লিখব। আমাদের এই নাল চেকটা থাকতে পারে, যদি ফাইল এক্সিস্ট না করে এইখান থেকেই ফাংশনটা রিটার্ন করবে। আমরা চাচ্ছি না আগে কোনো কিছু রাখার জন্য, আমরা এইটুকু রিমুভ করে দিতে পারি। আমরা এই পরের সবটুকু রিমুভ করে দেব, শুধুমাত্র আমাদের এফ ক্লোজ ছাড়া। প্রথমেই আমরা চেক দেব আমাদের কার্সারটা আসলে কোথায় আছে। সেটা চেক দেওয়ার জন্য আমরা একটা ফাংশন ব্যবহার করতে পারি। সেই ফাংশনটার নাম হচ্ছে ftell এবং এটা আমাদের একটা ফাইল নিয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের এখানে নিউ ফাইল, এবং এটা আমাদের একটা ইন্ডেক্স রিটার্ন করবে। আমরা চাইলে ইন্টিজার অথবা লং ইন্টিজারও ব্যবহার করতে পারি। আমি এখানে জাস্ট ইন্টিজার লিখলাম, তারপরে আমাদের লিখতে পারি যে কারেন্ট ইন্ডেক্স এবং আমাদের অ্যাসেনশন এবং সেমিকোলন দ্বারা অবশ্যই শেষ করব। কারেন্ট পজিশনটা আমরা প্রিন্টএফ এর মাধ্যমে এখানে প্রিন্ট করতে পারি। অর্থাৎ আমি যদি এখানে লিখি যে আমাদের প্রিন্টএফ এবং তারপরে আমাদের পার্সেন্টেজ টি ব্যাকস্ল্যাশ এন দেই, তারপরে আমাদের কারেন্ট ইন্ডেক্স এবং সেমিকোলন দ্বারা শেষ। এটাকে সেভ করে যদি আমি এটাকে রান করি, আপনারা আপনাদের কোড ব্লকসের বিল্ড অ্যান্ড রান আইকনে ক্লিক করলেই হবে। আমি এখানে কি করব, আমাদের যে জিসিসিটা আছে সেটা প্রথমে লিখব, তারপরে আমাদের main.c file এবং আউটপুটকে আমরা কি আকারে চাই, আমি জাস্ট এখানে মেইন আকারে চাচ্ছি। আপনারা main.exe দিবেন উইন্ডোজের ক্ষেত্রে। আমরা ডিরেক্টলি আমাদের মেইন যে বাইনারিটা আছে এটাকে আমরা রান করব। এখন যদি আমি এখানে এন্টার প্রেস করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের বর্তমান যে কার্সার পজিশন সেটা এখানে 0 শো করতেছে। আমি আমার টেক্সট ফাইলে চলে আসলাম। আমরা চাচ্ছি যে এখন আমাদের এইখানে যে ইটা আছে বা এইচটা আছে এটাকে অ্যাক্সেস করব। আমাদের এইচ হচ্ছে আমাদের ফিফথ ইন্ডেক্স। কিভাবে জানি? আমার জন্য ইজি, আমি ইজিলি এটাকে দেখতে পাচ্ছি যে আমার নিউ ভিউমের এইখানে 6 আছে, তার মানে এটা হচ্ছে লেন্থ, লেন্থের থেকে এক কম, সেটা হচ্ছে আমাদের ফিফথ ইন্ডেক্স। আপনারা যদি কাউন্ট করতে চান করতে পারেন, এটা 0, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5। এখন আমি আমার main.c ফাইলে চলে আসব। একটা নির্দিষ্ট কার্সারে যাওয়ার জন্যে আমরা আমাদের fseek ফাংশনটা ব্যবহার করি। অর্থাৎ আমি প্রথমেই চলে আসব, এখানে আমরা লিখব fseek this function. আমাদের fseek function তিনটা আর্গুমেন্ট গ্রহণ করে। এর প্রথমটা হচ্ছে আমাদের ফাইল, এক্ষেত্রে আমাদের নিউ ফাইলটাকে পাস করব। দ্বিতীয় পজিশনটা হচ্ছে আমাদের কার্সার থেকে কত ঘর দূরে সরে যেতে চাই। আমরা যদি চাই যে আমরা ফিফথ ক্যারেক্টার সরব, আমরা এখানে ফিফথ লিখতে পারি। এরপর হচ্ছে আমাদের ফাইলের কোথা থেকে আমরা সরতে চাচ্ছি। আমরা কি চাচ্ছি আমাদের বর্তমান যেখানে কার্সার আছে সেখান থেকে সরব, নাকি একদম প্রথম থেকে সরব, নাকি একদম লাস্টের দিক থেকে সরব। আমরা যদি আমাদের ফাইলের একদম প্রথম থেকে সরতে চাই, আমাদের যে আর্গুমেন্টটা বা ইনামটা পাস করা লাগে সেটা হচ্ছে Seek underscore set, semicolon দ্বারা শেষ করলাম। এর মাধ্যমে কি হবে, Seek ডট সেটের মাধ্যমে আমাদের কার্সারের পজিশনটা ফাইলের একদম প্রথমে চলে যাবে, তারপর সেখান থেকে 5 বাইট সামনের দিকে আগাবে। তাহলে আমরা এখন যদি এই ফাংশনটাকে রান করি, তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফিফথ এখানে চলে আসতেছে। Seek সেটের বাহিরেও আমাদের আরও দুইটা অপশন আছে। একটা হচ্ছে Seek কার, সেটা আমাদের কারেন্ট কার্সার পজিশন থেকে 5 ক্যারেক্টার দূরে সরে যেতে পারে। আরেকটা আছে আমাদের, সেটা হচ্ছে Seek এন্ড, সেটা আমাদের শেষের দিক থেকে 5 ক্যারেক্টার সরতে পারে। এখন চলুন আমরা মাঝখান থেকে কিভাবে সরব সেটা দেখে নেওয়া যাক। আমরা এটাকে রাখতে পারি যে আমাদের কার্সারটা কি হলো, প্রথমে 5 ক্যারেক্টার সামনের দিকে আগালো। আমরা চাচ্ছি যে না, আরও 5 ক্যারেক্টার আগাবে। সেক্ষেত্রে আমরা এই জিনিসটাকে কপি করতে পারি, এই জিনিসটাকে এখানে পেস্ট করতে পারি। এখন এর আউটপুট কত হতে পারে আইডিয়া করতে পারেন? এর আউটপুট কি 5 হবে নাকি 10 হবে? আমি এটা রান করে দেখাই। আমি যদি এটাকে রান করি, দেখতে পাচ্ছি যে আমাদের 5 চলে আসতেছে। কারণ আমরা জানি আমাদের Seek সেট এটা সব সময় কি করে, আমাদের ফাইলের শুরু থেকে কার্সারটাকে মুভ করে। আমরা যদি চাই আমাদের কারেন্ট কার্সার পজিশন থেকে মুভ করার জন্যে, তখন আমরা এখানে লিখব Seek underscore কার। এখন আমাদের এইখানে যে এই লাইনটা আছে কার্সার ইন্ডেক্স, এটা তো প্রথমটাকেই গেট করতেছে, তাই না? এটাকে আমি কাট করে আমি কি করব, এর নিচে পেস্ট করে দেব। আমাদের এই লাইনটা আমাদের প্রথম থেকে 5 বাইট ডান দিকে সরলো, তারপর আবার আমাদের এই লাইনটা আমাদের বর্তমানে যেখানে কার্সার আছে সেখান থেকে 5 বাইট আরও আগালো। তাহলে আমাদের বর্তমান যে ইন্ডেক্সটা সেটা হবে 10। আমরা রান করে যাচাই করতে পারি।
এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কার্সারের ইন্ডেক্সটা 10 চলে আসতেছে। আমরা যদি একদম পিছন থেকে আগাতে চাই সেটাও করতে পারি। তার আগে আমরা দেখব আমরা যখন 10 বাইট সরলাম সেখানে আমাদের কোন ক্যারেক্টারটা আছে। ক্যারেক্টারটা পাওয়ার জন্য আমাদের fget c লেখা লাগবে। আমি এই দুটাকে একটু স্পেস কমিয়ে দিই এবং এখানে আমরা fget cটা লিখব। যেহেতু আমাদের এটা ক্যারেক্টার রিটার্ন করবে, তার মানে আমরা এখানে 4 লিখতে পারি, ch দিতে পারি এবং fget c এইটা। এর মাঝে আমাদের ফাইলটাকে পাস করানো লাগবে, সেটা হচ্ছে আমাদের নিউ ফাইল। এখন আমরা এই ch কে প্রিন্ট করতে পারি। এখানে জাস্ট আমরা %c দেব এবং কমা দিয়ে আমাদের ch যে ভেরিয়েবল নেম সেটা দিলাম। এখন যদি আমি এটাকে রান করি তখন দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা কমা শো করতেছে। তাহলে আমরা একটু যাচাই করে নিই আসলে কি এখানে কমা আছে কি না। আমি আমার ফাইলে চলে আসব। এখন দেখেন আমার প্রথমে কি আছে, 1, আমাদের প্রথম ইন্ডেক্সে h, 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 10 বাইট যখন সরলাম তারপরের যে বাইটটা আছে সেটা হচ্ছে আমাদের কমা, তার মানে আমাদের আউটপুটটা ঠিক আছে। এখন আমরা যদি আরও সরতে চাই, অর্থাৎ 10 বাইট সরার পরে তো আমরা কমাতে আসলাম, তার মানে আরও বাইট সরলে আমরা কিভাবে হাউকে পেতে পারি, 12 13 14 এর মাধ্যমে আমরা আমাদের হাউকে গেট করতে পারি। আমি আমার main.c তে চলে আসব। আমরা যদি আমাদের এই সিকের ইন্ডেক্স এইখানে ডিরেক্টলি আমরা কত ঘর সরব, ধরা যাক আমরা এখানে 12 ঘর সরব এবং এই দ্বিতীয়টা দরকার নেই। এখন যদি আমি এই ফাইলটাকে রান করি তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 12 বাইট সরার পরে আমাদের এইচ ক্যারেক্টারটা পাওয়া যাচ্ছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের এখানে যে শেখ লেখাটা আছে এই শেখের পরিবর্তে আমরা একটা নতুন নাম রাখবো এখানে। তাহলে চলুন দেখা যাক। আমরা জানি যে আমাদের এখানে শেখ অর্থাৎ এস, এটা কত নাম্বার ক্যারেক্টার আছে, এটা আছে আমাদের 5th character. তার মানে আমরা যখন 4 বাইট সরব আমরা 5th বাইটে চলে আসব। 5th বাইটে আসার জন্য আমি আমার main.c ফাইলে আমাদের fck যেখানে 12 বাইটস আছে এখানে আমরা 4 লিখব। এর মাধ্যমে আমরা 5th যে বাইটসটা আছে সেখানে পৌঁছে যাব। আমরা বর্তমানে কি করতে চাচ্ছি, আমরা চাচ্ছি ফাইলটাকে রিড এবং রাইট দুইটাই করতে। তার মানে আমাদের এখানে যে আরটা আছে এখানে হবে আর প্লাস। এখন আমাদের এই কারেক্ট ইন্ডেক্স এটা থাকতে পারে, আমাদের প্রিন্টএফ করার প্রয়োজন নেই এবং 4টাকে গেট করারও প্রয়োজন নেই। আমরা কি করব, এখানে পুট করব। আমরা এইটুকু মুছিয়ে দিতে পারি। আমরা দেখেছিলাম গত ভিডিওতে আমরা যখন কোনো ফাইল রাখতে চাই তখন আমরা f put s এটা ব্যবহার করি এবং এটা কি করে, আমাদের দুইটা জিনিস গ্রহণ করে, একটা হচ্ছে আমাদের স্ট্রিং আর একটা হচ্ছে আমাদের ফাইল নেম। আমাদের স্ট্রিং আমরা এখানে পাস করতে পারি যে ইয়াসিন এবং আমাদের যে ফাইল নেম সেটা হচ্ছে নিউ ফাইল। এটাকে আমি সেভ করে এখন যদি এটাকে রান করি তাহলে এখানে আমাদের কনসোলে কোনো কিছুই আসতেছে না, তাই না? বাট কিন্তু আমরা যখন আমাদের ফাইলটাকে ওপেন করব তখন দেখতে পাচ্ছি এখানে ইয়াসিন চলে আসছে। নাইস না? আবার চাইলে আমরা কি করতে পারি, এখানে আবার শেখটাকে ব্যাক করতে পারি। আমি জাস্ট আমার main.c ফাইলে চলে যাব এবং এইখানে যেটা আছে ইয়াসিনের পরিবর্তে আরেকটা জিনিস আমরা লিখতে পারি, আমরা লিখতে পারি যে সি লাভা। এখন কি করব, আমরা প্রোগ্রামটাকে আবার রান করি, আমাদের টেক্সট ফাইলে চলে যাই, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সি লাভার চলে আসতেছে। আমরা কি আমাদের মিডল পজিশনে টেক্সটকে অ্যাড করতে পারি? এইটা পারি, তবে আমাদের এই পুরোটুকু কি করা লাগবে, শিফট করা লাগবে, কারণ আমাদের সিতে যখন ফাইল কোনো রিড হয় বা রাইট করা লাগে এটা বাইটস আকারে কাজ করে। এর জন্য আমরা পরবর্তী ভিডিও দেখব, সেটা হবে ডাইনামিক মেমোরি অ্যালোকেশন। সেখানে আমরা মেলক এবং অন্যান্য যে ফাংশনগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত দেখব। আরেকটা জিনিস আমরা বাদ রেখে গেছি, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড, অর্থাৎ আমরা চাচ্ছি আমাদের এখানে যে ইউটা আছে এটা পরিবর্তন হয়ে এখানে মি চলে আসবে। আমাদের শেষের দিক থেকে যদি ব্যাকওয়ার্ড যায় তাহলে এটা হচ্ছে আমাদের 4 বাইটস। আমাদের এখানে 4 বাইটসই দেওয়া আছে এবং আমাদের এখানে 6 সেটের পরিবর্তে হবে Seek এন্ড। এবং যেহেতু আমরা ব্যাকওয়ার্ড যাব এর কারণে আমাদের এখানে দেওয়া লাগবে -4। এখানে যে সি লাভারটা আছে আমরা এখানে দিতে পারি যে মি, তারপর একটা কোশ্চেন মার্ক। এখন এটাকে সেভ করে আমি বিল্ড অ্যান্ড রান করব। তারপরে আমি আমার ফাইলটাকে চেক দেই, দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ওয়াই মি চলে আসতেছে। তার মানে আমাদের আরেকটা ইন্ডেক্স ফলব্যাক করা লাগবে। আমি এটাকে ব্যাক নিয়ে আসি। Now this is good. এখন আমি কি করব, এখানে -5 দেব। এটাকে সেভ করে বিল্ড অ্যান্ড রান করি। আমি আবার এখানে চলে আসি, তখন আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে মি চলে আসতেছে, কিন্তু ডাবল কোশ্চেন মার্ক আসছে, তাই না? আমাদের ইউ এর ক্ষেত্রে you plus question mark সেখানে 4 বাইট ছিল, কিন্তু আমরা রিপ্লেস করতেছি 3 বাইট দ্বারা। আমরা যদি চাই এখানে আমরা একটা এক্সট্রা স্পেসও দিতে পারি, অর্থাৎ আমি এখানে আবার ইউতে ব্যাক করি, এটাকে সেভ করলাম, তারপরে আমাদের এইখানে মি এর পর এখানে একটা এক্সট্রা স্পেস দেই। আপনারা চাইলে এখানে নিউ লাইনও দিতে পারেন, তাহলে 4 বাইট ফুল হয়ে গেল। এখন আমি এই জিনিসটাকে রান করলাম, তারপরে আমাদের মেইন ফাইলটাকে দেখি, তাহলে দেখতে পাবো যে আমাদের হেল্প মি তারপর কোশ্চেন মার্ক সঠিকভাবে শো করতেছে। আমরা কখনোই ভুলবো না আমাদের C ফাইলগুলো সবসময় বাইটস আকারে রিড এবং রাইট করে থাকি। পরবর্তী ভিডিওগুলোতে আমরা ডাইনামিক মেমোরি অ্যালোকেশন নিয়ে দেখব, তখন এই জিনিসগুলো আরও ক্লিয়ার হবে এবং সেখানে আমরা কিভাবে মিডল পজিশনে আমাদের টেক্সটগুলো রাখতে পারি এবং কিছু মিনি প্রজেক্ট করতে পারি সেটা দেখব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন।